Welcome to Manamiter Pathshala. সকলকে মনোমিতের পাঠশালায় স্বাগত। শুভ সকাল। মাধ্যমিক পরীক্ষার কিন্তু আর খুব বেশি দেরি নেই, ঘন্টা বেজে গেছে যারা ঠিকঠাক প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য। নভেম্বর আমরা জানি যে ফেব্রুয়ারির দু তারিখ থেকে এক্সাম, সুতরাং আমাদের নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস আমাদের হাতে এখন সময়। এবং আমি মনে করেছি যে এই তিন মাসে আমি গণিতের সেই সমস্ত টপিকগুলো আলোচনা করব যাদের যেগুলো প্রায়শই ছাত্ররা বুঝতে ভুল করে এবং যেখান থেকে কোশ্চেন খুব রিপিট হয়। তো আজকে দেখো তোমরা এখানে আমরা টপিকটা তুলে নিয়েছি দ্বিঘাত সমীকরণ। আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে দ্বিঘাত সমীকরণ কি, দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার কি, বাস্তব সমাধানে দ্বিঘাত সমীকরণের প্রয়োগ। ধরো তোমাকে বলা হলো যে একটি সংখ্যার বর্গ সেই সংখ্যার ছয় গুণের সাথে সমান, তাহলে সংখ্যাটি কত? তাহলে তোমাকে এখানে বের করতে হচ্ছে কি যে সংখ্যাটা কত। তাহলে একটা কন্ডিশন বলে দেওয়া আছে যে একটি সংখ্যার বর্গ সেই সংখ্যার ছয় গুণের সাথে সমান, তাহলে সংখ্যাটি কত? তো এই ধরনের প্রবলেমগুলো নির্ণয় করতে গেলে কিন্তু তোমাকে দ্বিঘাত সমীকরণ তৈরি করে করতে হবে, না হলে সেটা খুব জটিল হয়ে যাবে, করা প্রায় অসম্ভব বলেই চলে। তো ফার্স্ট টাইম যেটা দ্বিঘাত সমীকরণ মানে দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার কি, কীরকম হয় দ্বিঘাত সমীকরণগুলো দেখতে। তো দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার হলো তোমার a x square plus b x plus c is equal to zero. এখানে কিন্তু এ বি সি এগুলোর প্রত্যেকটা এক একটা সংখ্যা, এইগুলোর মান তোমার দেওয়া থাকবে। যেটা এখানে অজানা সেটা হলো এক্স, অর্থাৎ এটাতে দেখতে পাচ্ছ যে একটাই চল আছে এক্স, সেই জন্য এটার নাম হচ্ছে এক চল বিশিষ্ট সমীকরণ। এবং এক্সের মাথায় অর্থাৎ ঘাত, এক্সের পাওয়ার সর্বোচ্চ আছে কত, দুই, সুতরাং এটাকে আমরা দ্বিঘাত সমীকরণ বলবো। তাহলে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণগুলো কীরকম দেখতে হবে, a x square plus b x plus c is equal to zero. এবার তুমি এর জায়গায় মান বসাও, তাহলে ফোর এক্স স্কোয়ার, বি এর জায়গায় হয়তো থ্রি নিলাম, সি এর জায়গায় হয়তো মাইনাস টু নিলাম, four x square plus three x minus two, এটাও তাহলে একটা দ্বিঘাত সমীকরণ। তো এইভাবে তুমি কিন্তু অজস্র দ্বিঘাত সমীকরণের উদাহরণ লিখতেই পারো এ বি সি এর মানগুলো বিভিন্ন সংখ্যা বসিয়ে। তাহলে তোমাদের বোঝা গেল যে দ্বিঘাত সমীকরণের সমীকরণ কি বা কেন এটা ইউজ করা হয়। এবার দেখো দ্বিঘাত সমীকরণের কয়েকটা তাহলে আমরা উদাহরণ নিয়ে দেখব। আচ্ছা বলো দেখি, three x plus seven is equal to zero, এটা দ্বিঘাত সমীকরণ হবে কি হবে না? এটাতে কটা চল আছে? এটাতে চল আছে একটা, এক্স এর মাথায় এক্সই একটা চল। এবার তুমি চলের সর্বোচ্চ ঘাত অর্থাৎ পাওয়ার দেখো কত আছে, দেখো এক্স এর সর্বোচ্চ ঘাত আছে এক, অর্থাৎ এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ নয়, এটাকে আমরা বলবো রৈখিক সমীকরণ, রৈখিক সমীকরণ।
এরপরে আর একটা আমি উদাহরণ নিচ্ছি, ধরো four x square minus three x plus one is equal to zero. এটা দেখো এক্সের সর্বোচ্চ ঘাত কত আছে? দুই, তাহলে এটাকে আমরা কিন্তু দ্বিঘাত সমীকরণ বলবো, দ্বিঘাত সমীকরণ এটাকে বলা হবে। ধরো আরেকটা সমীকরণ নিলাম seven x cube minus nine x plus five, এটাতেও চল একটা, কিন্তু দেখো এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ারটা কত আছে? এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার আছে তিন, অর্থাৎ এটা দ্বিঘাত সমীকরণ নয়, এটাকে কি বলা হবে? ত্রিঘাত সমীকরণ। তাহলে আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে যে কোনটাকে আমরা দ্বিঘাত সমীকরণ বলবো আর কোনটাকে আমরা ত্রিঘাত সমীকরণ বলবো, কোনটা রৈখিক সমীকরণ বলবো। এবার প্রশ্ন হচ্ছে এই দ্বিঘাত সমীকরণকে যদি আমরা গ্রাফে আঁকি তাহলে কি রকম দেখতে হবে। ধরো একটা সমীকরণ আছে four x square plus one plus three x plus nine is equal to zero, এটা একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে দ্বিঘাত সমীকরণ কিন্তু সবসময় একটা অধিবৃত্তের মতো দেখতে হবে, এর যদি গ্রাফ আঁকা হয়। অধিবৃত্ত কীরকম হয়? এরকম ইউ আকৃতির হয় অধিবৃত্ত, সেটা এইদিকেও হতে পারে, আবার এই বরাবর হতে পারে, এখানেও হতে পারে। অর্থাৎ তুমি যদি রৈখিক সমীকরণকে যদি তুমি গ্রাফে এঁকেছো এর আগের ক্লাসে, তাহলে ওটা কীরকম দেখতে হয়? রৈখিক সমীকরণ গ্রাফে একটা সরল রেখা পাওয়া যায়। কিন্তু তুমি যদি দ্বিঘাত সমীকরণকে গ্রাফে আঁকো সেটা কখনো একটা সরল রেখা পাওয়া যাবে না, সেটা একটা অধিবৃত্ত পাওয়া যাবে, ইংলিশে যার নাম হচ্ছে প্যারাবোলা। তাহলে এই গেল তোমাদের দ্বিঘাত সমীকরণের আকার। এবার আমরা যেটা বলছিলাম যে কোনো সংখ্যার বর্গ সেই সংখ্যার ছয় গুণের সাথে সমান, তাহলে সংখ্যাটা কত, কি করে বেরোবে দেখো একটু। তাহলে কোনো সংখ্যার বর্গ মানে কত, ধরি আমি যদি সংখ্যাটা এক্স ধরে নিলাম ধরো, তাহলে এক্স এর বর্গ মানে কত? X square. এই সংখ্যাটা কার সাথে, এটা কার সাথে সমান হবে? সংখ্যাটি ছয় গুণের সাথে। তাহলে আমি কি পেলাম সমীকরণটা? X square is equal to six x. তাহলে এখান থেকে তোমাকে এক্স এর মানটা সমাধান করে বের করতে হবে। তাহলে এখান থেকে এক্স যদি কমন নিয়ে নিই তাহলে x minus six is equal to zero, তাহলে x is equal to zero হলো, আবার x minus six is equal to zero, তাহলে এক্স সমান কত পেলাম আমরা? সিক্স। তাহলে সংখ্যাটা পাওয়া গেল জিরো অথবা সিক্স। তাহলে দেখো এবার তুমি অনায়াসে বের করতে পারলে সেই অজানা সংখ্যাটি। এইভাবে আমরা কিন্তু অজানা অনেক সংখ্যাই আমরা এই পদ্ধতির সাহায্যে বের করে নিতে পারবো দ্বিঘাত সমীকরণে। সুতরাং এটি গুরুত্বপূর্ণ এবং মাধ্যমিক পরীক্ষাতে এটা তোমাদের ফার্স্ট চ্যাপ্টারে আছে দ্বিঘাত সমীকরণের চ্যাপ্টার। সেই চ্যাপ্টার এই দ্বিঘাত সমীকরণকে আমি যেখানে সমাধান করলাম, এটা আরও কোন কোন পদ্ধতিতে সমাধান করা যায় এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। যদি তোমরা বুঝতে পারো তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, তাতে আমার উৎসাহ আরও বাড়বে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। Thank you.